আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো বিরিয়ানি, গরু মাংসের বিরিয়ানি। দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানির কালার। তো চলুন আপনাদের দেখাবো কীভাবে বানিয়েছি। বিরিয়ানি বানানোর জন্য আমি বাজার থেকে বিরিয়ানির বাটা মশলা কিনে এনেছি। আপনারা দোকানে গিয়ে বললেই দেবে। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম আরও অন্য অন্য কিছু আছে। এখন আমি এটির মধ্যে পানি দেব পরিমাণ মতো, 5 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। তারপরে এগুলাকে আমি একটা ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করব। দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্র বসায় নিলাম, যেটার মধ্যে আমি বিরিয়ানিটা করব। তেল গরম করে ওটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি বেরেস্তার মতন করে নেব। বেরেস্তার মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, অত ভাজা হয়নি। এখন আমি এটার মধ্যে 1 চামচের মতন আদা বাটা, রসুন বাটা দেব। তারপর দেব 1 চামচের মতন টক দই। দেওয়া হয়ে গেছে। এখন আমি ওটার মধ্যে দেবো পর্যাপ্ত পরিমাণে আপনার ঝাল যেটুকু খান অতটুকু প্রথমে নেবেন। আমি ঝাল মোটামুটি খাই, তো দিলাম। তো দিয়ে দিলাম যেই মশলা বাটাটা, আমি 2 চামচের মতন দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন নেড়ে চেড়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 2টা চামচ টমেটো সসের পাতা। দেখুন কালারটা কীরকম হয়েছে। এখন আমি দিয়ে দেবো 1 চামচের মতন ঘি, আর দিয়ে দেব 1 চামচের মতন সয়া সিরকা দেব। সিরকাটা দিয়ে দিলাম। আমার কাছে সয়া সসটা ছিল না, আপনাদের কাছে থাকলে দিয়ে দেবেন। আমারটা শেষ হয়ে গেছে তাই দিতে পারি নাই। তারপরে অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে তলায় না লাগে। দেখুন মশলাটা কষানো হয়ে গেলাম। এখন দিয়ে দেবো গরু মাংসটা। একদম পানি ছেঁকে নিয়ে নিয়েছি। দেখুন এখন আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দেখুন মাংসটা কীরকম কালার হয়েছে। এখন আরও সিদ্ধ করে নেব, মাংসটা সিদ্ধ হয় না, আরও কষিয়ে নেব। আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তো আমি আবার লবণ দিয়ে নিলাম। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, লবণটা দিয়ে নেবেন। তো মাংসটা দেখুন, এখন আমি মাংসটা কষিয়ে নিলাম। দেখেন তেলটা উপরে উঠে গেছে, এখন বুঝতে হবে মানে মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পোলার চাল। আমি এখানে 1 কেজির মতন নিয়েছি। এখন এটা আমি একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছেন আমি পানি কতটুকু দিয়েছি, পরিমাণ মতো দিতে হবে। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার দেওয়ার আগে আমি এখানে মটর সিম দিয়ে দেব। আপনারা চাইলে এখনও না দিতে পারেন, আরও কিছুক্ষণ পরেও দিতে পারেন, বাট আমি এখনও দিয়ে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বলক আসা পর্যন্ত কড়া জাল দেব। বলক আসার পর চুলাটাকে ডিম করে রেখে দেব। বলক এসে গেছে, দেখতেই পাচ্ছেন চাউলটা উপরে উঠে গেছে। এখন আমি একটা তাওয়াতে বসিয়ে ডিম করে দেব। তাওয়ার উপরে হাঁড়িটা রাখবো। দেখুন আমি তাওয়ার উপরে হাঁড়িটা রেখেছি আর মিডিয়াম আঁচে রেখেছি চুলার আঁচ। এখন আমি কিছুক্ষণ পর আবার দেখলাম, নেড়ে চেড়ে দেখলাম যে চাউলটা ফুটে নাই, আর কিছুক্ষণ ফুটবে। তো আমরা আরও কিছুক্ষণ রাখবো, ঢেকে দিয়ে রেখে দেব। এখন দেখুন পুরাটা হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, মোবাইলের থেকে আরও সুন্দর হয়েছে। বাস্তবে আপনারা যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন। আমার।